ভিকারুননিসা নূন স্কুলের প্রথম শ্রেণীর ১৬৯ শিক্ষার্থীর ভর্তি বাতিলই থাকছে। ভর্তিতে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী ভর্তির নির্দেশ দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেন, কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অভিভাবকরাও এর দায় এড়াতে পারেন না।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বয়সসীমা না মানার অভিযোগে ভিকারুননিসায় প্রথম শ্রেণীতে ভর্তিচ্ছু দুই শিক্ষার্থীর মা রিট করেন হাইকোর্টে। গত ১৪ জানুয়ারি সে রিটের প্রাথমিক শুনানি নিয়ে ২৩ জানুয়ারি রুলসহ আদেশ দেন আদালত। ভর্তি বাতিল বহাল রেখে জারি করা রুল নিষ্পত্তি করে মঙ্গলবার দীর্ঘ রায় দেন বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি রাজিকা জলিলের দ্বৈত বেঞ্চ। সেই সাথে বাতিল হওয়া আসনগুলোতে আগামী ১৫ দিনের মধ্যে অপেক্ষমান তালিকা থেকে ভর্তির নির্দেশ দেওয়া হয়।
এজ লিমিটের বাইরে যাদের ভর্তি, সেটা যে চ্যালেঞ্জ করেছিলাম সেটা বহাল থাকলো, অর্থাৎ তাদের ভর্তিটা বাতিল হয়ে গেল এবং ওয়েটিং থেকে ফিল আপ করার জন্যে নির্দেশনা দিল।
এছাড়া ভর্তি বাতিল হওয়াদের অনলাইন আবেদন ও ভর্তির ক্ষেত্রে কোনো অনিয়ম ছিল কিনা তা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করে দিয়েছেন হাইকোর্ট।
অতিরিক্ত সচিব পদমর্যাদার নিচে নয় এমন কাউকে প্রদান করে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায়ের চেয়ারম্যানের একজন প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করে এবং বুয়েটের একজন কারিগরি বিশেষজ্ঞকে অন্তর্ভুক্ত করে এই অনিয়ম তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন। মাননীয় আদালত অভিভাবকের দায়ও কিছুটা দায় আছে পর্যবেক্ষণ দিয়েছেন।
অভিভাবকদের আইনজীবীর দাবি, গাফিলতি দুর্নীতি থাকলে সেটার দায় মাউশি কিংবা ভিকারুননিসার। রায়ে শিক্ষার্থী ও অভিভাবকদের ভুক্তভোগী করা হয়েছে।
তারা কোথাও দেখাইতে পারেন নাই যে এই লটারিতে কোনো দুর্নীতি ছিল। এর মানে হচ্ছে গিয়ে যাদের দায় ছিল তারা কেউ ভিকটিম হইল না, ভিকটিম হইল গিয়ে 169 জন ছাত্রী এবং তার বাবা মারা। এই বাচ্চাগুলো এখন যাবে কোথায়? এরা 2 মাস এই ভিকারুননিসাতে পড়ার পর এদেরকে আপনি জীবন শুরু করার সময় বলে দিলেন যে আরে তোমরা তো হাইকোর্টের রায় তো তোমরা বাতিল হয়েছে, তোমাদের মধ্যে ঝামেলা আছে।
মাউশির মতে ২০২৪ শিক্ষাবর্ষের প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা অনুসরণ করেনি ভিকারুননিসা কর্তৃপক্ষ। ১ জানুয়ারি ২০১৭ সালের আগে জন্ম নেওয়া শিক্ষার্থীদের ভর্তি করার প্রক্রিয়া ছিল বিধি বহির্ভূত। এসব ভর্তি হওয়া শিক্ষার্থীদের মধ্যে ২০১৫ সালে জন্মগ্রহণকারী ১০ জন ও ২০১৬ সালে জন্মগ্রহণকারী শিক্ষার্থী সংখ্যা ছিল ১৫৯ জন। এরপর স্কুল কর্তৃপক্ষ সবারই ভর্তি বাতিল করে। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।